শোনো শোনো গো দিদি, সর্বহারা হইলাম আমি, সর্বহারা সংসারের মাঝে।
মা গো,
শাশুড়ি মা গো, ও আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই, চলে যাই।
ওগো মা,
শোনো শোনো নগরবাসী, স্বামী লইয়ে যাব ভাসি।
মা
শোনো শোনো নগরবাসী, স্বামী লইয়ে যাব ভাসি,
মা গো,
যাব ভেসে সাগরের জলে।
মা,
শ্বশুর বাবা গো,
মা,
আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই, চলে যাই।
বৌমা, ওগো মা,
শ্বশুর বাবা গো,
ও মা,
আমি চলে যা,
মা,
চলে যা,
বৌমা,
আমি চলে যা,
হ্যালো
চলে যা,
হ্যালো বৌমা,
চলে যাচ্ছি গো মা। ওগো কাকুমণি, এই কত দিনে আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে,
মা,
আমায় শুধু নিজের মেয়ের মতো আমায় ক্ষমা করে দিও।
বেশ,
আরে সবাই মিলে আমায় আশীর্বাদ দাও, আমি যেন আমার স্বামীকে ফিরে পাই।
তাই হবে বৌমা।
আমি যে বড় একটা হয়েছি।
মা গো,
বিদায় বাবা।
বৌমা,
বৌমা,
ডাকো না মা, আমায় একটিবারে বেহুলা বলে ডাকো না,
বৌমা,
গো মা,
আর কেউ ডাকবে না আমায়,
বৌমা,
বেহুলা,
আরে দেখে হবে না।
গো মা বেহুলা,
বৌমা,
বাবা, বাবা গো,
মা,
ও বেহুলা,
বাবা।
বেহুলা, ওরে লেগা চলে গেল রে, আমি বড় একা হয়ে গেলাম রে।
বৌদিমণি যাও, ওই তো ছয় বৌমারা খেদে খেদে পাগল হয়ে গেছে, তাদেরকে প্রমোদ দাও।
সত্যি বলেছ, তাই করবো।
লেঙ্গা,
সুধর বসু, ওই তো ছোট বৌমা কেঁদে কেঁদে গম্ভীরা ঘাটে পৌঁছে গেছে। চলুন এবার মৃত সন্তান কিনে আমরা গম্ভীরা ঘাটে যাই।
আরে লেঙ্গা, ঠিক বলেছিস রে, ঠিক বলেছিস। আমার বাবা কাঁদতে কাঁদতে ঘাটে চলে গেছে রে। আমার লোকাইকে আমরা নিয়ে যাবো রে।
এই সুধর বসু,
ওরে লেঙ্গা, আজ যে আমার লোকাইকে সাগরে জলে ভাসিয়ে দেব, তাই এখান থেকে নেওয়া যাওয়ার জন্য তো চারজন লাগে রে।
এই সুধর বসু,
ও গো বাবা, বাবা গো, আমার লোকাইকে আমি ভাসিয়ে দেব।
এসো মা এসো, তাই চারজন লাগে, এসো। ও গো মা, মা গো, তোমরাও হাত বাড়িয়ে আমাকে সাহায্য করো মা, এসো। আমার কথা কেউ শুনতে পাচ্ছে না রে,
আমি তো রয়েছি সদার মশাই।
সবাই আমার মুখে মুখে তাকিয়ে আছে রে। আরে লেগা, বেশ তবে হলে পিতা হয়ে আমি একা নিয়ে যাবো রে।
চলুন সদার মশাই।
বাচ্চা কে ভাই রে এ এ বাবনি দাঁড় এ এ বাচ্চা তো এ এ ফুরে কাটা ওদিক দুঃখ রে এ বাচ্চা মোরে এ এ গাবুর
হ্যালো। বেটা কি বাচ্চা,
দুঃখিয়ার দুঃখ যেমন রে, এ এ বাচ্চা ভাঙ্গে এ এ ভাতের
আরে কি বাচ্চা,
ওদিক দুঃখ রে, এ বাচ্চা কাটা চুলের
আরে কি বাচ্চা,
এ বারো গোলা তো বাচারে এ বাচ্চা তেরো
সোনা কি
সে দল রে বাচ্চা রে এ বাচ্চা খাবে এ এ
কোন বা জহনা কি
এ চলো চলো এ লেঙ্গা রে এ লেঙ্গা গম্ব ও ও
ঘাটে কি
লোক ফাঁসিয়ে দেব রে এ বাচ্চা সাগো ও
রে জহলে কি
এ তো সচনা দো সভায় রে এ ভাই রে বলো ও ও
হরি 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 বল হরি বল হরি বল।
ওরে যাবে সতী দেবতার নগর। আরে বান রাজার সোনা মাগো নামে উষা দেবী। আরে বান রাজার কন্যা মাগো নামে উষা দেবী। আর ইন্দ্রপুরে ছিল মাগো ইন্দ্রের বিদ্যাধরী। আর সেখান থেকে পদ্মা দেবী আনে বন্দি করি। আর সেখান থেকে পদ্মা দেবী আনে সত্য করি।
আর মর্ততে আনিয়া মাগো এই করিলে গতি। আরে শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল তারে, আরে শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল তারে, আর স্বামীর খাইল লাগলু হার বাসর ঘরে। শ্রাবণ মাসের বাইশ তারিখে পিতা বিয়ে দিয়েছিল তারে, স্বামীর খাইল লাগাইল হরে বাসরে ঘরে। তেইশ তারিখে লক্ষিন্দর মড়ি লোহার বাসরে ঘরে। চব্বিশ দিনে ছিল শিবের মন্দিরে, এক এক করে সপ্তম দিন কেটে যায় ওই শিবের মন্দিরে। অষ্টম দিনের মৃত্যু ভাসে সাগরের জলে। পহেলা ভাদর মাসে ওই সতীর ভেলা ওই জলে ভাসে, আর পহেলা ভাদর মাসে সতীর ভেলা ভাই জলে ভাসে। ও কি হয় রে ভাসে বালি ওই সাগরের জল। এই পহেলা ভাদ্র মাসে সতীর ভেলা ভেসেছিল সাগরের জলে, ভেসে যেতে চেয়েছিল সতী ওই দেবতার উপরে। এ কথা সকলেই জানে। তার জন্য এবার দেখুন ভাসতে ভাসতে কোথায় যাচ্ছে। ওরে ভাসল সতীর ভেলা রত্ন সিংহাসন, আরে ভাসল সতীর ভেলা রত্ন সিংহাসন, আরে ভাসিয়া না যাবে সতী দেব তার ভুবন।
আরে চতুর্দিকে ঝিকিমিকি বিচিত্র আসন, এই চতুর্দিকে ঝিকিমিকি বিচিত্র আসন, আরে তাহাতে শুয়াইয়া দিল বাণী আর নন্দন। আরে পদ্মক স্মরণ করে ভুরাতে চড়িল, দেখো পদ্মক স্মরণ করে ভুরাতে চড়িল, আরে গঙ্গাকে প্রণাম করে ভুরা ছেড়ে দিল। আরে দিন রাতে চলে ভুরা নাহি অবসর, আরে দিন রাতে চলে ভুরা নাহি অবসর, আরে ভাসিতে ভাসিতে যাবে দেব তার নগর। আরে কত দূর যায় সতী কতই পন্থ পাইল, আরে কত দূর যায় সতী কতই পন্থ পাইল, আরে মহাদানির ঘাটে সতী উপনীত হইল। এই যখন সতীর ভেলা ভেসেছিল সাগরের জলে, প্রথম ঘাটে পড়ে ওই মহাদানির ঘাটে। মহাদানির ঘাটে যখন পড়ে যায় তখন সেই ঘাটে দানি রাজা চিনতে পারে এই হলো আমার ভাগিনা বৌমা, তাহলে এখানেই আমি আমার বইয়ের অপমান আমি তুলে নেব। কারণ নেটে সবাই দেখেছে দানির ঘাট পড়ে কিন্তু ওই চম্পক নগরী। যদি না পড়ে দানির ঘাট চম্পক নগরে, কি করে মামিকে হরণ করেছিল ওই দিঘির সরোবরে? পদ্মপুরাণে লেখা রয়েছে প্রথমে ঘাট পড়বে দানির ঘাট। আরে সেই ঘাটতে সতী বালি হইল অপমান, আরে সেই ঘাটতে সতী বালি হইল অপমান।
আরে অপমান হইল দেখো পুহা দানির ঘাটে। আরে ছাড়িল দানির ঘাট সতী কতেক দূর গেল। আরে ছাড়িল দানির ঘাট সতী কতেক দূর গেল। আরে বাঘানির ঘাটে সতী উপনীত হইল। আরে বাঘানিকে দেখে সতী করে হায় হায়। আরে বাঘানিকে দেখে সতী করে হায় হায়। আরে গঙ্গার জলে ধরে সতী কি করে উপায়। এই বাগানির ঘাটে যখন সতীর ভেলা ভেসেছিল, হঠাৎ করে যখন বাগানিকে দেখতে পাই সতী বেহুলা, তখন মনে মনে ভাবছে, এই যদি বাঘানি আমাকে খেয়ে নেয় তাহলে আমার স্বামীর গতি কি হবে। তার জন্য ওই ওর স্বামীকে চেপে ধরেছিল বাম অঙ্গে। যখন এই বাম অঙ্গ চেপে ধরেছিল, সেই বাগানিকে ছিল এই মনসা দেবী পরীক্ষা করেছিল, তুমি কতই বড় সতী, তুই ভেসে যেতে যাও সাগরের জলে। কিন্তু সতী বালির পূর্বে জন্মের কথা মনে ছিল। ও বাণী রাজার কন্যা ছিল, ও নামে উষা দেবী, সেখান থেকে শপথ করে এনেছিল এই বিষহরি। এই কথাটা যখনই মনে পড়ে যায়, তখন একটি অঙ্গ লক্ষিন্দরের খসে পড়েছিল সাগরের জলে। সেই কথাটা হবে জীবিতর সময় সকালে। কারণ মাগো, এটা একদিন দুদিন সাত দিন দশ দিন পনেরো দিন এক মাসের গান হয়, কমসে কম এই কয়েকটি কথার ঘাটের কথা রয়েছে, তার জন্যই বলে যাচ্ছি। আরে সেই ঘাটতে সতী বালি করে হায় হায়, আরে সেই ঘাটতে সতী বালি করে হায় হায়, আরে সেই ঘাটতে সতী বালি কি করে উপায়। আরে চারিল বাগানির ঘাট সতী কত দূর গেল।
আরে ছাড়িল বাঘানির ঘাট সতী কতক দূর গেল। আরে পাটনির ঘাটে সতী উপনীত হইল। আরে হেন সময় পাটনি ভাই ঘাটতে আসিল। আরে হেন সময় পাটুনি ভাই ঘাটতে আসিল। আরে সুন্দরীর ভেলা এইবার নজরে দেখিল।